This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sudip বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার পর থেকে কি ভাবছিলেন জানেন? ভাবছিলাম গত 20শে ডিসেম্বর ওই যে প্রধানমন্ত্রীর সঙ্গে যেদিন মুখ্যমন্ত্রীর বৈঠক হয়েছিল, সেই বৈঠকেও কি তাহলে প্রধানমন্ত্রী এরকমই কোনো ইঙ্গিত দিয়েছিলেন নাকি? মানে নরেন্দ্র মোদী আজ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে যে কথা বলেছেন বলে শুনছি, সে কথাটার বদলে অন্যরকম কোনো কথা সে ডিসেম্বরের 20 তারিখে মুখ্যমন্ত্রীকে বলেছিলেন নাকি একই কথা বলেছিলেন? এই কথার মধ্যে যেহেতু ভাঁজ আছে তাই জন্য বলছি, একটা ভাঁজের সমস্যার সমাধান যদি না হয় তাহলে তো সেটা কোথাও গিয়ে ধাঁধা হয়ে যায়। তো ধাঁধা তো যতক্ষণ না সমাধান হয় লোকে কিন্তু সেটা শুনিয়ে যায়। তুই পারলি না, আচ্ছা তুই বল দেখি, এরকম একটা হয় না, সেরকম ব্যাপার। তো সেই রকমই কোথাও গিয়ে কি এরকমই 20 তারিখেও দিয়েছিলেন, সেটা কিন্তু প্রকাশ্যে আসেনি। নাকি সেদিন প্রধানমন্ত্রী বলেছিলেন যে খোঁজ খবর নিয়ে দেখবেন তারপর জানাবেন, সেজন্যই কি আগামীকাল পর্যন্ত অপেক্ষা করে বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়? অবশ্য অপেক্ষা করে যে কোনো লাভ হবে না সেটা কিন্তু বেলা বাড়তেই বুঝিয়ে দিয়েছে BJP. প্রধানমন্ত্রীর কথায় যে আসলে একটা ইঙ্গিত ছিল, ছোট্ট হিন্ট, সেখান থেকেই BJP রাজ্য সভাপতি শুরু করেছেন। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, তিনিও তো সংসদের অধিবেশনে যোগ দিতে দিল্লিতেই আছেন। পুরোটাই যে আসলে দিল্লি কা লাড্ডু সেটা তিনি একদম পরিষ্কার করে দিয়েছেন। তিনিও ওই সিএজি রিপোর্টকেই অস্ত্র করেছেন আর কি। মানে যেখানটায় ইঙ্গিতটা ছেড়েছিলেন, যেখানে শেষ করেছিলেন প্রধানমন্ত্রী, সুকান্ত মজুমদার সেখান থেকেই শুরু করেছেন। যে সিএজি রিপোর্ট দেখতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী পরামর্শ দিয়েছিলেন, সেই রিপোর্টে কি আছে সেটাই সুকান্ত জানিয়ে দিয়েছেন। বলেছেন বাংলায় নাকি 1,95,000 কোটি টাকার গড়মিল হয়েছে, এটা ওইটা কি রিপোর্টে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ধর্নায় বসতে হবে এরপরেও সেটা বুঝতে আর কোনো অসুবিধা আছে নাকি? দ্বিতীয় ইউপিএ সরকারের আমলে দেশে 1,76,000 কোটি টাকার স্পেকট্রাম কেলেঙ্কারির অভিযোগ উঠেছিল। মনে রাখতে হবে সেটা ছিল সারা দেশ মিলিয়ে অভিযোগ। সুকান্ত মজুমদাররা বলছেন সেই দুর্নীতির থেকেও বেশি টাকার দুর্নীতি নাকি এই রাজ্যে হয়েছে, আর তার হিন্টস সেটা নাকি ওই সিএজি রিপোর্টেই রয়েছে। পুরো ব্যাপারটা সিএজি রিপোর্টে রয়েছে এবং সেটাই নাকি ইঙ্গিতে প্রধানমন্ত্রী বলে বোঝাতে চেয়েছেন। মানে প্রধানমন্ত্রীও আসলে কিভাবে কোন জিনিসটাকে বলটা দিয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ভাবলেন আমি এমন একটা ইয়র্কার মেরেছি সোজা মিডল স্ট্যাম্প পুড়ে যাবে। প্রধানমন্ত্রী যে সেটাকে এক পায়ে গিয়ে ফুল টাচ করে নিয়ে আসলে কোথাও ছক্কা মেরে দিয়েছেন, সেটা বোধহয় সুদীপ বন্দ্যোপাধ্যায় টেরও পাননি।
যারা কাজ করেও টাকা পাননি, সারা বাংলায় রটিয়ে দিন, তারা যেন, আমি একটা ধর্ণা করছি 2 তারিখ থেকে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির নিচে, আপনারা সবাই এসে ওখানে জড়ো হন।
ধর্ণাযুদ্ধ পোক্ত করতে মালদা থেকেই বঞ্চিতদের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখন কি আর জানতেন পাল্টা অস্ত্র হিসেবে ক্যাগ রিপোর্টকে হাতিয়ার করবে BJP? 2022 সালের মার্চে সংসদে পেশ হওয়া ক্যাগ রিপোর্ট হাতিয়ার করে সুকান্ত মজুমদারের দাবি,
ক্যাগ যে রিপোর্ট লোকসভাতে পেশ করেছে 2021-এর মার্চ পর্যন্ত, তাতে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার মানুষের প্রায় 2 লক্ষ কোটি টাকা চুরি করেছে, হিসেব দিতে পারেনি, ক্যাগ বারবার বলা সত্ত্বেও।
মূলত তিনটি ক্ষেত্রে কারচুপির অভিযোগ তুলেছেন BJP রাজ্য সভাপতি। 1,95,000 কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট না দেওয়ার অভিযোগ,
তিনটি ডিপার্টমেন্টের নাম এক্ষেত্রে সবার আগে উঠে এসেছে। রুরাল ডেভেলপমেন্ট, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রোজ চেঁচামেচি করেন, 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না, এরকমটা এই টাকা দেওয়া হচ্ছে না, ওই টাকা দেওয়া হচ্ছে না। আরবান ডেভেলপমেন্ট আর স্কুল এডুকেশন।
3,400 কোটি টাকার আপৎকালীন তহবিলের টাকা ৯-৬-এর অভিযোগ, 3,465 কোটি টাকা পার্সোনাল অ্যাকাউন্টের নামে ৯-৬-এর অভিযোগ।
এই 3400 কোটির এক তৃতীয়াংশেরও বেশি টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের মিনিস্ট্রি অর্থাৎ হোম মিনিস্ট্রি এই কন্টিনজেন্ট ফান্ড বলে তুলে নিয়েছে, তার বিল ট্রেজারিতে জমা দেওয়া হয়নি।
সুকান্তর সঙ্গে সাংবাদিক বৈঠকে বসেছিলেন BJP নেতা গৌরব ভাটিয়াও। 2G দুর্নীতিকেও নাকি হারিয়ে দিচ্ছে বাংলার দুর্নীতি, দাবি করছেন গৌরব।
जब एक नोशनल वैल्यू 2G घोटाले को दी गई थी तो वो भी 1,76,000 करोड़ के आसपास था। तब कांग्रेस की भ्रष्टाचारी सरकार केंद्र में थी और पश्चिम बंगाल एक प्रदेश से 2 लाख करोड़ रुपए से ज्यादा का घोटाला हो जाता है। Why shouldn't we call it the mother of all scams?
Sukanta Gaurav যখন দিল্লিতে সোচ্চার, তখন নদিয়ার শান্তিপুরে মুখ্যমন্ত্রী।
তারা তো বাড়িতে বসে তৈরি করে। ওদের নিজেদের জিজ্ঞেস করো কত হাজার কত লক্ষ লক্ষ কোটি টাকা গরিবের টাকা দিয়ে নিজেদের ধন সম্পত্তি বানিয়েছে, আগে সেটার উত্তর দিন।
ভোট আসছে, ভোটের আগের ধর্ণা পর্ব,
খেলাও হবে, খেলতে হবে, খেলা হবে, খেলতে হবে, খেলতে গেলে জিততে হবে।
আমরা রেডি, বল এলেই ছক্কা হবে।
রাজনীতির খেলা, বঞ্চিতদের কি হবে?
একটা কথা না খালি মনে হয় জানেন তো, যে কথাটা বারবার বলি, এটা রাজনৈতিক নেতারা ডেফিনেটলি আমাদের থেকে অনেক ভালো জানেন, কারণ তারা নিজেরাই তো এটা করেন। তারা যে কথাটা বলেন তার পেছনে অন্য মানে লুকিয়ে থাকে, তাদের ফেস ভ্যালুতে কোনো কথা নিলে ঠকতে হবে। এটা রাজনৈতিক নেতারা নিজেরাই আবার ঠকে যান জানেন তো। এই দেখলাম সুদীপ বন্দ্যোপাধ্যায় কি শুনেছিলেন, কি বললেন, কি চেয়েছিলেন আর কি হলো, বল করতে চেয়েছিলেন, উল্টে বল তো তুলে দিলেন কোথাও গিয়ে সুকান্ত মজুমদারের হাতে। তাই তো হলো, দেখলেন যা যা হিসেব দিল। কিন্তু একটা জিনিস বুঝলাম, মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলাম, সব অতগুলো টাকা ওগুলো নাকি সব BJP ইধার উধার করেছে আর কি। কে করেছে জানি না, মানে ওই টাকাগুলো ছিল জানেন তো, এই একটা পয়েন্ট। আর দুই, আমার আপনার টাকা ওগুলো সব, সেগুলো কেউ না কেউ পকেটে পুড়েছে। এটা কে হিসেব দেবে, কে আলটিমেটলি সেটা প্রকাশ্যে আনবে, কে এই পুরো টাকা পকেটস্থ করেছে, করে বাড়ি গাড়ি করেছে, সেগুলো জানতে পারবো সে তো অনেক দূর কি বাত। কিন্তু আমাদের টাকা যে বেহাত হয়ে গেছে যেই নিক, সেটা বুঝতে আর কোনো অসুবিধা নেই। এবার আপনি আমি একটু দুঃখ পেতেই পারি মনে, যদি এই টাকাগুলো শেষ পর্যন্ত কোনোদিনই আপনি আমি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দেখতে পাবো না, দেখতে পাওয়ার কথাও না। আমাদের কিছু কার্যকরী জায়গায়, কিছু উন্নয়নমূলক জায়গায় হয়তো এই টাকা পয়সাগুলো ইউটিলাইজড হতো, সেগুলো দেখতে পেতাম, পাবো না। এটা তো আমাদের অভ্যেস হয়ে গেছে। আমাদের জন্য যে জিনিসগুলো, সেই জিনিসগুলো যে আলেয়ার মতো এই যেই আসছে দেখছি, গিয়ে পৌঁছলাম দেখলাম নেই, সেটা তো আমাদের অভ্যেস হয়ে গেছে। দেখুন, এমনিতে এর মধ্যে আরেকটা জায়গা রয়েছে যেটা একটা বেশ পুরনো অভিযোগ আর কি, এটা আমাদের সবারই একটা অদ্ভুত হিসেবের ক্ষেত্রে এটা আমি দেখেছি, অ্যালার্জি আছে। মানে যেক্ষেত্রে এই তৃণমূলের ক্ষেত্রে বলছে, যেটা Sukanata Majumdar বললেন যে তৃণমূল আমলে রাজ্যের সরকার বহু ক্ষেত্রেই ইউটিলাইজেশন সার্টিফিকেট মানে খরচের হিসেবটা দেয়নি, আর সেই জন্যই 2 বছর আগের সিএজি রিপোর্টে তার উল্লেখ রয়েছে টাকার অঙ্কে সেটাই 1,95,000 কোটি টাকা। এই বিপুল পরিমাণ টাকা কোথায় কিভাবে খরচ হয়েছে এই হিসেবটাই রাজ্য দিতে পারেনি, আর সেই জন্যই নাকি এত বড় একটা দুর্নীতির অভিযোগ BJP তুলে ফেলছে। শুধু তাই না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৎ ইমেজটাকেও মনে হচ্ছে ধাক্কা দিতে চায়। সেই জন্যেই কোথাও গিয়ে যে স্ক্যামটা নিয়ে দেখুন, এই 2G scam কিন্তু সেইবারের লোকসভা ইলেকশনে ডিসাইডিং ফ্যাক্টর হয়ে গেছিলো, ইধার উধার করে দিয়েছিল। সেই রকম একটা স্ক্যামকে গোটা দেশের প্রেক্ষাপটে যে স্ক্যাম কাজ করেছিল, সেই স্ক্যামটাকে তুলে একটা রাজ্যের মধ্যে ভরে দিয়েছেন, তার থেকে বড় স্ক্যাম বানিয়ে দিয়েছেন, বা তার থেকে বড় স্ক্যাম মানে পরিষ্কার বলে দিয়েছেন এটা মাদার অফ অল স্ক্যাম। ভাবুন, এইরকম একটা পরিস্থিতি বাংলাকে শুনতে হচ্ছে। আচ্ছা, তৃণমূলের সব থেকে বড় অস্ত্রটাকেই যদি লোকসভা ভোটের আগে একটু ভোঁতা করে দেওয়া যায়, তাহলেই বাংলা থেকে 35 আসন জয়ের লক্ষ্য পূরণ না হলেও সেই লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো যাবে বলে কি মনে করছে BJP? তারা যে শঠে ষাটটাক নীতি নিয়েছে তা আরও ভালো করে বুঝতে পারছি সুকান্ত মজুমদারের কথা শুনে। রাজ্য BJP সভাপতি আজ বলেছেন যে রাজ্য সরকার যদি টাকা খরচের হিসেব দিতে না পারে তাহলে তিনিও পাল্টা ধর্নায় বসবেন। আর যখনই শুনলাম না, মনের মধ্যে হঠাৎ টিং করে রামায়ণ বেজে উঠল। আজকাল শয়নে স্বপনে জেগে ঘুমিয়ে সব সময় রামায়ণ দেখছি। আমাদের ওই ছোটোবেলায় পড়া রামায়ণ সে তো কবে ভুলে গেছি। আমাদের রামায়ণ সেটা তো ওই রামানন্দ সাগরের রোববার দিন যেটা দেখতাম আর কি। আর সেখানে কিন্তু যখন লড়াইগুলো হতো না, তীর যুদ্ধ আর কি, সেই যুদ্ধগুলো একটা অসাধারণ জিনিস ছিল। এপাশ থেকে একজন তীর ছুড়লেন, তীরটা আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকতো, ড্যাঁ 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 করতে করতে যেত। ওপাশ থেকে আবার আরেকজন একটা পাল্টা তীর ছুড়লেন, দুটো তীর এসে একদম মুখোমুখি collision, head to head collision আর কি। আর তারপরে একটা ফস করে একটা শর্ট সার্কিট হয়ে যেরকম আগুন ছিটকে ওঠে সেরকম ছিটকে উঠতো, মাঝে মধ্যে তারাবাতির মতো বিভিন্ন স্টাইলে সেগুলো ছিটকাতো, আর তারপর দুটোই ফুস করে নির্জীব হয়ে লুটিয়ে পড়তো। অর্থাৎ দুদিক থেকেই সেম অস্ত্র আর কি, অস্ত্র দিয়ে অস্ত্র কাটা, এটাই আমরা এই ক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছি, মানে আমাদের রাজনীতির যুদ্ধে। ওখান থেকেই সব ইন্সপায়ার্ড হয়েছেন কিনা জানি না, কিন্তু দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নার তীর দিয়েছেন, তিনি বলেছেন টাকা পয়সা না দিলে এবার গিয়ে 2 তারিখ গিয়ে তিনি ধর্না দেবেন। আর পাল্টা তীর, সেটাও ধর্নার তীর সুকান্ত ছুড়ে দিয়েছেন। এটা জানার পর না ওই কানে চেনা সেই মিউজিকটা কনস্ট্যান্ট বেজেই চলেছে।
কোনো কেন্দ্র সরকারের পক্ষ থেকে এক টাকাও রাজ্য সরকারকে দেওয়া উচিত না, যতক্ষণ না পর্যন্ত ক্যাগ রিপোর্টের এই প্রশ্নগুলোর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার দিতে পারছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসার পরেই আমরা কলকাতাতে ধর্নাতে বসবো এই প্রশ্নগুলোর উত্তর। ইউটিলাইজেশন সার্টিফিকেট কোথায় দিদি, কোথায় কন্টিনজেন্সি ফান্ডের টাকা, কোথায় গেল এত টাকা, পিডি অ্যাকাউন্টস কেন খোলা হলো?